Dinajpur এর Phulbari তে শ্রবণ ও বাক প্রতিবন্ধী শিশুদের কথা শেখানোর আদর্শ প্রতিষ্ঠান হাইকেয়ার স্কুলের স্থায়ী ভবনের শুভ উদ্বোধন ও কৃতি ছাত্রছাত্রীদের মাঝে ক্রেস্ট বিতরণ করা হয়েছে। আজ সকাল 10টায় উপজেলা পরিষদ সংলগ্ন হাইকেয়ার স্কুল মাঠে হাইকেয়ার স্কুলের স্থায়ী ভবনের শুভ উদ্বোধন করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি, সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান ফিজার এমপি। পরে সেখানে এক সংক্ষিপ্ত আলোচনা সভায় হাইকেয়ার স্কুলের প্রতিষ্ঠাতা ও বর্তমান সভাপতি ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট বিতরণ করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান ফিজার এমপি। এ সময় উপজেলা পরিষদ chairman Mohammad Ataur Rahman Milton, vice chairman Manju Roy Chowdhury, পৌর প্যানেল মেয়র মোহাম্মদ মামুনুর রশিদ চৌধুরী, শিক্ষার্থীর অভিভাবক শহীদ স্মৃতি আদর্শ ডিগ্রি কলেজের প্রভাষক সাদেকুল ইসলাম, টিএম হেলথ কেয়ারের প্রশাসনিক কর্মকর্তা প্রভাষক মোকাররম হোসেন বিদ্যুৎ প্রমুখ উপস্থিত ছিলেন।
মোশাররফ হোসেন বাবু।
এইটা আল্লাহর দেওয়া। এই ছেলেমেয়েরা তো কোনো অন্য কোনো খারাপ কাজের সাথে জড়িত নেই। কাজে আমি মনে করি তাদেরকে লুকায় রাখবার আর কোনো সময় নেই, তাদেরকে সবার অবগুণ্ঠনের বাইরে আনবার এবং তাদেরকে বিশ্বে তাদের যোগ্যতা প্রমাণ করবার জন্য বাপ মারা সুযোগ করে দিচ্ছে, সরকার সেই সুযোগ করে দিচ্ছে।
জাতীয় কথাবার্তা বলে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে ছেলে।